সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে 15 তারিখ, রোজ বুধবার। আজকে জানিয়ে দেব পেঁয়াজ এবং আলুর পাইকারি বাজার দর। আর তার আগে যদি আপনি আমার ইউটিউব চ্যানেল নতুন হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ হয়ে থাকলে দর্শক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আজকে পেঁয়াজ এবং আলুর পাইকারি বাজার দর সম্পর্কে জানুন।
দর্শক, বরাবরের মতো আজকেও কিন্তু বাজারে অনেক আলু এবং পেঁয়াজের আমদানি হয়েছে, আর যার কারণে কিন্তু পেঁয়াজের এবং আলুর বাজার তেমন একটা বাড়ছে না। বর্তমান সময়ে নতুন আলুর এবং পেঁয়াজের আমদানি প্রচুর পরিমাণ হচ্ছে। কৃষকের উৎপাদন কিন্তু দ্বিগুণ হয়েছে। কৃষকও বলছে যে বর্তমানে যে বাজার, সেটাতে নাকি তাদের লস হচ্ছে। দর্শক, আজকে জানিয়ে দেবো আপনাদেরকে ঢাকার শ্রীপুরের আলুর বাজার এবং পেঁয়াজের বাজার। দর্শক, বাজারে কিন্তু প্রচুর পরিমাণে আদারও আমদানি হয়েছে, সে তুলনায় কিন্তু বাজারে কোনো বেচা বিক্রি নেই, অবসর সময় পার করছে। কিন্তু ব্যবসায়িকরা এবং কৃষকরাও কিন্তু হতাশ হয়ে যাচ্ছে, কারণ তারা কিন্তু ন্যায্য মূল্য যে সেটা কিন্তু তারা পাচ্ছে না। মাত্র কিন্তু 20 টাকা 22 টাকা কেজি কিন্তু আলু বিক্রি করা হচ্ছে এই ঢাকার বাজারে। আর বুঝতেই পারছেন তাহলে কিন্তু কৃষক বিক্রি করছে কয় টাকা, কৃষকের কিন্তু আরো কম দামে বিক্রি করা হচ্ছে, যেটা উৎপাদনের তুলনায় কিন্তু অনেকটাই কম। যার কারণে কিন্তু ব্যবসায়িকরাও তেমন লাভ করতে পারছে না, আর কৃষকরাও কিন্তু তেমন একটা হতাশ। দেখতে পাচ্ছেন লাল আলু, এটি কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে 22 টাকা কেজি। অনেক সুন্দর আলু কিন্তু এটি। আবার এই পাশে রয়েছে কিন্তু সাদা আলু, যেটি অনেক সুন্দর আলু। এই আলুটি এসেছে কিন্তু মানিকগঞ্জের ঘিওর থেকে। মানিকগঞ্জের ঘিওর আলু কিন্তু অনেক পরিষ্কার হয়ে থাকে, যেটির বাজার মূল্য আজকে বিক্রি করা হচ্ছে 22 টাকা 21 টাকা কেজি। দর্শক, বুঝতেই পারছেন যে আলু এবং পেঁয়াজের বাজার তেমন একটা বাড়ছে না বর্তমান সময়ে। দেখতে পাচ্ছেন কত সুন্দর আলু, সেটি কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে 22 টাকা 21 টাকা। এটি হচ্ছে মানিকগঞ্জের ঘিওরের সাদা আলু। আর পেঁয়াজের বাজার তেমন একটা কিন্তু বাড়ছে না। আর এই পাশটাতে রয়েছে কিন্তু আজকে অনেক সুন্দর সুন্দর আদা। আদার বাজার একটু আজকে বাড়তি। এই আদাগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে 70-72 টাকা, যেটি কিন্তু কালকেও ছিল 66-67 টাকা। তো বুঝতেই পারছেন যে আজকে কিন্তু আদার বাজার একটু বাড়তির দিকে। আসলে বাজারে পণ্যের দাম বাড়লে কিন্তু ব্যবসায়িকদের অনেক বেচাকেনা ভালো হয়, পাশাপাশি কৃষকও কিন্তু লাভবান হয়। তো একটু বাজার বাড়া দরকার। আবার দেখতে পাচ্ছেন কত সুন্দর দেশি পেঁয়াজ। এই পেঁয়াজগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে 40-42 টাকা। তো দর্শক বুঝতেই পারছেন যে পেঁয়াজের বাজারও তেমন একটা বাড়ছে না, তো হালকা বাড়ছে আর কি আজকে। কালকে ছিল 38 টাকা, আজকে কিন্তু 42-40 টাকা বিক্রি করা হচ্ছে। তো বোঝা যায় যে পেঁয়াজের বাজার হালকা বেড়েছে। দর্শক এই হচ্ছে আজকে পেঁয়াজ এবং আলুর বাজারের আপডেট। পরবর্তী আপডেট জানতে চাইলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।